বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mahmuda's Dine, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব টেংরা মাছ দিয়ে আলু দিয়ে। চুলাটা অন করে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি বাকি সব উপকরণগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা পেঁয়াজ কেটে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা, দিচ্ছি পেঁয়াজ আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখানে আছে আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আর আছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পানি। মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি। এখানে আছে কয়েকটি লাল কাঁচা লাল মরিচ আর আছে আলু, দুইটি আলু এভাবে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি মাছগুলো। এখানে ট্যাংরা মাছ আছে পাঁচশো গ্রাম, পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ধুয়েছি, বারবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি পাঁচশো গ্রামের মতো পানি দিয়ে দিলাম। মাছটা কষানো যাবে না, মাছটা অনেক, এই মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রান্না করব। বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করলাম। অফ ক্যামেরাতে আমি দু একবার এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছিলাম। ধনে পাতা দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ধনিয়া পাতার ঘেরানটা ভালোভাবে ছড়িয়ে যাবে। চুলাটা অফ করে দিচ্ছি। মাছ রান্নাটা এখন আমি এই সার্ভিং বোলটাতে নিয়ে নিব।
আম্মু বলে সার্ভিং বোল।
হয়ে গেল আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।